দাদাকে পড়িয়ে দাও, দাদাকে পড়িয়ে দাও তো।
দাদা টাটা
হ্যাঁ বলো। পাতা, হ্যাঁ।
ওই পাতা আমাকে দেখাও। হ্যাঁ ওই যে পাতা, আচ্ছা ঠিক পড়িয়েছো।
ইমি
আর ওটা কিসের পাতা? পেয়ারা, গুয়াভা। এবিসিডি পড়িয়ে দাও দাদাকে, দেখি কেমন পারো।
ইমু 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 ইমু
কোনটা ইমু?
এই যে ইমু
ওটা ইমু, ওটা তো অ্যাভোকাডো।
ইমু ইমু।
ইমু, তুমি ইমু বললে হলো, ওটা অ্যাভোকাডো, তুমি বলছো ইমু। দাদা শুয়ে পড়েছে, দাদা ঘুমিয়ে পড়েছে, দাদাকে উঠাও, উঠিয়ে পড়াও।
ওই তো ওই তো উঠেছি। উফ।
এবার পড়াও। উঠে পড়েছে, ভালো ছাত্র, ভালো স্টুডেন্ট, এবার পড়িয়ে দাও। কথা শুনছে না, পড়াও শিগগিরই।
না না
কেন দাদা কিছু শেখেনি তো?
ইমু
এমু হয়েছে, এবার পাখি পড়িয়ে দাও। এটা কি পাখি বলে দাও দাদাকে, বলো।
মু
ময়ূর, ময়ূর, পিকক। মাস্টারমশাই ঠিক করে উচ্চারণ করো।
মু
দাদা ময়ূর, দাদা ময়ূর ওটা।
ময়ূর,
তারপর কোনটা?
মু মু
বব, এ ক্রেন, এটা সারস না মাস্টারমশাই?
বক।
এটা সারস পাখি না? ভুলে গেছে মাস্টারমশাই। কোনটা? ওটা হামিং বার্ড মাস্টারমশাই। পাখি, পাখি। ওটা কি পাখি দেখি? ওটা রবিন পাখি, রবিন। দাদাকে বলে দাও। দাদা দেখো,
পাপি পাপি পাপি
ওটা হর্নবিল,
পাপি পাপি
টুক্যান। কি পাখি মাস্টারমশাই ওটা কি পাখি?
পাপি
পাপি তো, ভালচার, শকুন, শকুন পাখি মাস্টারমশাই। এটা ঈগল পাখি মাস্টারমশাই। ও মাস্টারমশাই ওটা ঈগল পাখি, বললাম তো ঈগল পাখি। আর আছে বইয়ে? মাস্টারমশাই এবিসিডি পড়াও মাস্টারমশাই। মুরগি কই মাস্টারমশাই? মুরগি কোনটা? হেন। ওটা, ওটা তুর্কি।
আর আছে? ও মাস্টারমশাই হাঁস কোনটা? ওটা কি? কি ওটা? কি
Two, two, two,
কি ওটা? উট। মাস্টারমশাই ওটা হাঁস না?
I,
pack pack করে না ওটা?
I,
ডাক ডাক, পাতি হাঁস, গুজ গুজ। আর আছে? ও মাস্টারমশাই এবিসিডি শেখাও আমাকে, এবিসিডি শিখিয়ে দাও। ওই দেখো তোমার পাশে পড়ে আছে বাঁ হাতে, বাঁ হাতে। হ্যাঁ মাস্টারমশাই বাঁ হাত ডান হাত চিনে গেছে। বাঁ হাত কোনটা মাস্টারমশাই? কোনটা? ওই এ মা, ওটা বাঁ হাত, এইটা বাঁ হাত। হ্যাঁ, আর ডান হাত কোনটা? মাস্টারমশাই তোমার কান কোথায়? আর তোমার দাঁত কোনটা? দাঁত দাঁত দাঁত, ওটা দাঁত। নাক কোনটা? ওটা পানা। বাঁ পা কোনটা? দু পায়ে হাত বাজালে হবে কি করে? বাঁ পা কোনটা? মাস্টারমশাই বি দাদা ভো ভো, দাদা ওকে পড়াচ্ছে, দাদা অমনোযোগী স্টুডেন্ট।
হ্যাঁ, ভোবো মাও, হ্যাঁ।
হ্যাঁ দাদা দেখো দাদাকে পড়াচ্ছে। আমার বাবা তোমার কে হয়? জোরে বলো। এই আমার বাবা তোমার কে হয় মাস্টারমশাই? তাহলে সি কোনটা মাস্টারমশাই? সি কোনটা? এই যে সি কোনটা? সি
ওটা বি।
এ বি, তারপর এ ফর কি মাস্টারমশাই? সি কই? ও মাস্টারমশাই এ ফর কি? এ মা, মাস্টারমশাই জানে না। এই যে কি ওটা? বি। সি কই? B for bear. C C পৃষ্ঠা উল্টাও। ইটু। মাস্টারমশাই টাটা, আর পড়বো না, আর ভাল লাগছে না, টাটা। মাস্টারমশাই ছুটি, টাটা করে দাও। মাস্টারমশাই টাটা করে দাও, ছুটি, বাড়ি চলে যাচ্ছি। যাবো বাড়ি মাস্টারমশাই? যাবো না? কোথায় থাকবো? তোমার কাছে?
হুম।
তুমি আমায় খেতে দেবে? খিদে পেয়েছে, খাবো। কি খাবো? কি খাবো? হ্যাঁ, কুরকুরে খাবো? ভাত খাবো না? ভাত এনে এনে thank you মাস্টারমশাই, thank you.